এই যে স্পেশাল মোচাটা, মোচাখানি দেখেই যেন লোভটা লেগে যায়। গুড ইভিনিং সবাইকে। আজকে একটুখানি পরিষ্কার হতে হবে, আদাদার এখানে চলে এসেছি, পরিষ্কার পরিষ্কার হয়ে নি, আর তারপরে কেমন লাগে কি না লাগে আস্তে আস্তে সব কিছু শেয়ার করবো। কালকে থেকে আবার শ্যুট। আর এখন আমাকে ঠিক এরকম লাগছে কমপ্লিট। হ্যাঁ, দেখতে তো এমনি ভালো না, চুল দাড়ি কাটলে এই আর কি একটুখানি হয় আর কি। ব্যাস চলো এবার কি করা যায় শেয়ার করবো। বাবা বাড়িতে আসতে পারেনি, আপনি খেতে বসে পড়েছেন? হ্যাঁ, আরে প্রদীপদা, প্রদীপদা মা আবার বেড়েও দিয়েছে।
11টা বেজে গেছে।
কটা রুটি এনেছেন প্রদীপদা?
10টা।
10টা। আবার ওই দোকান থেকে আনেনি তো? না, ওর জন্য তো নরম হয়েছে তো। দুটো রুটি খাই। মা খাবো না? হ্যাঁ, এই চুল দাড়িটা কাটলাম, কেমন লাগে বলুন তো? ভালো লাগে? হ্যাঁ আমি জানি আমাকে এমনি দেখতে সুন্দর, ওই আর কি, কেউ ওর জন্য পটে না, কেউ দেখেও না। রুটি দিয়ে এই যে স্পেশাল মোচাটা, মোচাখানি দেখেই যেন লোভটা লেগে যায়। যে মোচাখানি খাবে সব বলবে অসাধারণ হয়ে যায়। কিন্তু অনেকে বলছে বাবার রিপোর্ট ভুল।
বলছে তো তাই, কিন্তু ওই ওখানে রিপোর্ট ভুল হয় না, তাও বাবা আরেকবার করবে। বাবা ইনসুলিনটা তো বেশি নিয়েছে।
হ্যাঁ,
ইনসুলিন তো তিনবার বেশি নিয়েছে।
দু তিনবার করে দিতে পড়ে।
তিনবার নিত না, দুবার নিত।
ডাক্তার তো তিনবারই নিতে বলেছে।
হ্যাঁ, তা বাবা নিত না, সেটা বাবা তো ওই জন্য তো কমেছিল না।
ওটা বাবার দোষ,
একটু দেবো?
আর কিছু নেই তাই তো? এই হুম হুম তুমি খাবা না?
হ্যাঁ, মাছ আছে, খাবো আমি এক ফোঁটা খাবো।
আমার ভাই খুব ভালো লাগছে আজকে, মোচাটা কিন্তু হেভি হয়েছে। কালকে আর ভিডিও আসবে না, মানে কালকে আমি সকালবেলা বেরিয়ে যাবো, কালকে আমার কাজ আছে বারাসাতের দিকে, কালকে আর আসছে না ভিডিও বন্ধুরা। তার জন্য চুলদাড়ি কাটা আর কি। এতগুলো মাছের ঝোল এখন কে খাবে মা?
কি জানি, রেখে দিই, কালকে খাওয়াবে।
আর মাছ তো থাকবে না, মাছের ঝোল দিয়ে কী করবো?
হ্যাঁ, থাকবে এক পিস।
এক পিস মাছ দিয়ে কী হবে? তো এক পিস মাছ দিয়ে খেয়ে চলে যাবো সকালবেলা, এটা বলছো?
তা খাবি, খেয়ে চল যাবি, ঠিকই বলে, দুটো ভাত করে দেবো, খেয়ে চল যাবি। এই তো মাছ আছে।
গুড আইডিয়া, গুড আইডিয়া মা।
হ্যাঁ, এই তো মাছ আছে, ঝোল দিয়ে ভাত খেয়ে চল যাবে।
এই যে মাছ, মাছখানি ভালো না
আমি একটু চর্বিটা ভালোবাসি,
মা।
তাহলে রেখে দিই, বুঝলিস?
কোথায় তাহলে মনসা পুজো সব কিছু রেডি? হ্যাঁ, এখনো রেডি হয়নি।
তোমায় কি ঝোল দেবো একটু?
তো রান্না বান্না কী হবে?
রান্না বান্না খিচুড়ি,
হুম।
যখন হবে তখন, এখন আর ওগুলো সারপ্রাইজ।
আলুর দম।
ও ভালো পাই।
হ্যাঁ, ওগুলো এখন বলার দরকার নেই।
তবে এমনি রান্না বান্না কি রান্নার লোক এসে করবে নাকি,
তা কে করবে?
নাকি ক্যাটারিংয়ে দেবেন?
না,
হ্যাঁ, রান্নার লোক এসে করবে,
হ্যাঁ, রান্নার লোক আসবে, রান্না করবে আর সার্ভ করবে।
ক্যাটারিং
বয়স সব করে দেবে না?
লোক রাখবো,
ও
আচ্ছা, বলছিল জলের বোতল দেবে না? জলের, হ্যাঁ বলছিল, জিজ্ঞাসা করছিল।
জলের বোতল নাকি জল এমনি? হুম, বোতল।
জলের বোতল দেওয়া হবে।
ভালো।
তবে যাই বলো না কেন মা, তরকারি খেতে কিন্তু হেভি লাগছে বলো। মোচার তরকারিটা এত ভালো হয়েছে,
তুই বেশি খেয়েছিস?
আমি বেঁচে গেছি।
না, ভালো লাগে না, বেশি বেশি কোনো জিনিস ভালো লাগে না।
কি পয়দা আজকে কি ভালো খেলেন সব থেকে? হ্যাঁ সবাই ভালো খেয়েছেন, এটা কোনো কথা?
সবই ভালো, মোচা ভালো হয়েছে, মাছও ভালো হয়েছে।
রান্না তো হয়েছিলই দুরকম, রান্নাটা তো হয়েছেই দুরকম।
ওল ভাতে।
ওল ভাতে তো আর কি, ওটা আবার পদের মধ্যে পড়ে। ওল ভাতের মধ্যে লবণ দিয়ে একটুখানি তেল দিয়ে মাখা। তুমি তো সুগার সুগার করো, নিজে ভাত খাও কেন? প্রত্যেকদিনই তো দেখছি ভাত খাচ্ছ,
আমি রুটি খেতে পারি না,
তা সুগার সুগারও করবো না।
আমার সুগার বাবার মতো না তো অত।
হ্যাঁ,
হুম,
তার জন্য ভাত খেতে হবে নাকি?
আমার ভাত বেশি খাওয়া এই তো।
তো এই বেশি খাওয়া আর কম খাওয়া, দুবেলা তো খাচ্ছ, এটাতেই সমস্যা, এটাতেই সমস্যা। কি
খেয়ে মরে যা,
কি যে কদিন।
বেঁচে আছে খেয়ে মরে যা।
এনে এনে।